হে গাইস, গুড মর্নিং। আমি সুস্মিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি, ভীষণ খুশি আছি। থাম্বনেল টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো, আর কিছু ঘন্টার অপেক্ষা, তোমাদের দাদাভাই আসছে। আমার কাছে জীবনের সবচেয়ে আনন্দের খুশির সময় কিন্তু এইটাই, যখন তোমাদের দাদাভাই বাড়িতে আসে। এর থেকে আনন্দ যেন আমার কিছুতেই আর হয় না। প্রিয় মানুষটাকে প্রায় 6 মাস দেখিনি, সেই মানুষটা আসবে, এর থেকে আনন্দ আর কিছু হতে পারে, তাই না? প্রত্যেকটা মেয়ের কাছে কিন্তু এটা সবচেয়ে বেশি আনন্দের দিন, যখন তার হাজব্যান্ড এই এতদিন পর পর বাড়িতে আসে। বিশেষ করে তারাই বোঝে যাদের হাজব্যান্ডরা ঘরে থাকে না, তারা তাদের প্রিয় মানুষটাকে কতভাবে মিস করে, তাই না? তো ভীষণ খুশি হচ্ছে আমার যে আর কিছু ঘন্টার অপেক্ষা, তারপরেই আমি তার মুখটা দেখতে পারবো। এই জন্য এত আনন্দ হচ্ছে যেন কি আনন্দ আকাশে বাতাসে, মানে সমস্ত কিছুর মধ্যে আমি আনন্দ খুঁজে পাচ্ছি, আনন্দ দেখতে পাচ্ছি। মানে সত্যি বলবো, বলে না মানুষ মন ভালো থাকলে সমস্ত কিছু ভালো থাকে, তো সেই রকম একটা মন ভালো তো সমস্ত কিছু ভালো। তো যাই হোক, এই যে আমার মেয়েকে স্কুলে দেওয়ার সময় আরও একটা ঘটনা ঘটেছে, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। ওকে আমি বাসে তুলে দিয়ে ঘরে সবে এসেছি, মানে 2 মিনিট হয়েছে, সঙ্গে সঙ্গে ওদের ক্লাস টিচার ফোন করেছে, তোমার মেয়ে ভীষণ কান্নাকাটি করছে, আর তুমি নিচে চলে আসো, ওকে নিয়ে যাও। আমি বললাম এক্ষুনি দিয়ে এলাম, কী হলো এখনও এত কান্নাকাটি করছে? আমি তো ভয়ে সেরকম শুধু এসে ড্রেসটা চেঞ্জ করেছিলাম, সঙ্গে সঙ্গে ওই অবস্থায় নাইটি পরে আমি দৌড় মেরেছি। গিয়ে দেখি ভীষণ কান্নাকাটি করছে, কি হলো কি হলো? বলছে মামা আমার টয়লেট পেয়েছে। তো আমি বললাম এত কান্নাকাটির কি আছে, টয়লেট পেয়েছে তুমি বললেই হতো টয়লেট পেয়েছে, তাই না? তো আমিও ঘাবড়ে গেলাম। তো যাই হোক, তো ওর বাসটা মিস হয়ে গেল। এখনও পর্যন্ত ওর স্কুল আমি কোনোদিনও বন্ধ দেইনি, এতদিন হয়েছে ও অ্যাডমিশন হয়েছে, একদিনও কিন্তু ওর স্কুল আমি বন্ধ দেইনি। তো যাই হোক, তারপরে কিন্তু আমি ওকে স্কুলে পাঠিয়েছি। পরের একটা টিচারের বাস যায় অনলি, তো সেই বাসটাতে আমি ওকে পাঠিয়ে দিয়েছিলাম স্কুলে। তো এই যে দেখো একটা মানে জিনিস তোমাদের দাদাভাইয়ের জন্য, প্রিয় মানুষটার জন্য প্রিয় জিনিস আমি রেখেছি স্টোর করে। দেখতে পাচ্ছ যে কাঁঠাল, কাঁচা কাঁঠাল, ও কিন্তু কাঁঠাল খেতে ভীষণ পছন্দ করে। তো দেখো ও যখন আসবে এই সময় কিন্তু আর কাঁঠাল পাওয়া যায় না, এদিকে তো পাওয়াই যায় না। তো যাই হোক, 2 মাস আগে দাদা কাঁঠাল নিয়ে এসেছিল, কাঁচা কাঁঠাল। তো আমি কিন্তু ছোট ছোট দুটো, তো সেই দুটোকে কিন্তু আমি এরকমভাবে ফ্রিজে স্টোর করে রেখেছি ওর জন্য। আর একটা তাল রেখেছি, ও তালের বড়া খেতে ভীষণ পছন্দ করে, তাই জন্য তালটাকে কিন্তু চুন মাখিয়ে রেখেছি। চুন মাখালে কিন্তু তালটা নরম হবে না, এরকমভাবে শক্ত হয়েই থেকে যাবে। যারা যারা জানো না তারা কিন্তু জেনে নেবে যে তাল রাখার এই যে একটা নতুন টেকনিক, ঠিক আছে? আর যারা জানো তারা তো জানোই। তো যাই হোক, এরকমভাবে কিন্তু তোমাদের দাদা ভাইয়ের জন্য প্রিয় জিনিসগুলো আমি ফ্রিজে করে 2 মাস আগে থেকে স্টোর করে রেখেছি। আর তালটা বেশি দিন হয়নি, 10-15 দিন হলো, কিন্তু কাঁঠাল দুটো 2 মাস আগে যখন দাদা নিয়ে এসেছিল তখনই কিন্তু আমি এইরকমভাবে স্টোর করে রেখে দিয়েছি। আর এখনও কিন্তু কাঁঠালটা কাঁচা আছে। তোমাদের দাদাভাই কিন্তু ভীষণ পছন্দ করে কাঁঠাল খেতে। তো দেখো এই মনে হয় ৩-৪ বছর ধরে কোনোদিন কাঁঠাল খাওয়া হয়নি ৩-৪ বছর ধরে। কারণ ওই যে আমরা পুজোর সময় আসি তখন কিন্তু আর কাঁঠাল পাওয়া যায় না।
পাপা, ও পাপা, তুমি কি করছো এটা?
আর কে এরকম করে রাখবে, তাই না? তো যেহেতু এইবার আমি বাড়িতে আছি, এতদিন তো ওর সঙ্গেই ছিলাম, তো এইবার যেহেতু আমি বাড়িতে আছি সেহেতু কিন্তু আমি ওর জন্য এরকমভাবে রেখেছি।
এটা কি করছো? হাতে কি এটা? কি এটা হাতে? কি এটা?
তো যাই হোক, দেখি আমার প্রিয় মানুষটাকে কতটা খুশি করতে পারি।
মামামকে হেল্প করে দিচ্ছ? এই যে দেখো পেঁয়াজ, সমস্ত পেঁয়াজগুলোকে এরকম করে ও একটা একটা করে খোসা ছাড়িয়ে দেবে।
খুশি করার জন্য সমস্ত কিছু আমি কিন্তু চেষ্টা করছি করার। আর এই যে দেখো আমার দুষ্টু সোনা পাপা ভীষণ দুষ্টুমি করে।
এই যে দেখো, এই দেখো খোসাগুলো এদিকে ছাড়িয়েছে।
এই যে দেখো পেঁয়াজগুলো, যত পেঁয়াজ আছে ঘরে সমস্ত পেঁয়াজগুলো কিন্তু বসে বসে এরকম তার ছোকলাগুলো তুলে তুলে এরকম পেঁয়াজগুলোও নষ্ট করবে, আবার কামড়ে কুমড়ে এরকমভাবেই ও পেঁয়াজ খেয়ে নেয়।
আর এই যে দেখো সোনা, তুমি মাম্মামকে হেল্প করছো? এই যে দেখো, এদিকে তাকাও পাপা, এই যে দেখো, এই যে কি আমার হাতে কি দেখো, তুমি মাম্মামকে হেল্প করছো?
ও এত কাঁচা পেঁয়াজ খায় যেটা তোমরা ধারণা করতে পারবে না।
হ্যাঁ, জোরে বলো, তুমি মাম্মামকে হেল্প করছো?
প্রচুর পরিমাণে কাঁচা পেঁয়াজ খায়। একটু চোখের আড়াল হলেই দেখবে ও ওই খাটের তলায় গিয়ে বসবে, বসে এরকম পেঁয়াজের ছিলকাগুলো তুলবে আর পেঁয়াজ খাবে।
জোরে বলো।
তো ভীষণ দুষ্টুমি করে, মানে এত দুষ্টুমি করে যেটা ধারণার বাইরে। ১ মিনিট তুমি এদিক ওদিকে তাকাতে পারবে না, এর মধ্যেই একটা মানে অনাসৃষ্টি ঘটিয়ে ফেলবে। আর এই যে দেখো আজকের আমার ঘরে রান্না হচ্ছে ভাত, ডাল, মসুর ডাল এটা, আর হচ্ছে কুমড়ো ভাজা, আর হচ্ছে কচুর গাঠি দিয়ে ইলিশ মাছ, আর একটা চচ্চড়ি, মানে ৪ রকমের রান্না হচ্ছে আজকের। আর এই যে বাইরের দৃশ্যটা আমি কেন তোমাদের দেখাচ্ছি জানো তো? বাইরের দৃশ্যটা আজকের কিন্তু ভীষণ সুন্দর। বললাম না কি আনন্দ আকাশে বাতাসে, মানে সমস্ত কিছুতে যেন আজকের আনন্দই হচ্ছে। বাইরে একদম মেঘলা আকাশ আর ভীষণ ঠান্ডা, আর এত সুন্দর হাওয়া বইছে যে ধারণার বাইরে। কতদিন কিন্তু এত গরম পড়েছিল যে বাইরে যাতে বেরোনো যায়নি, ঘেমে টেমে অস্থির হয়ে গেছি। আর যেই তোমাদের দাদাভাই আসার সময় হয়েছে সমস্ত কিছু যেন মানে সুন্দর হয়ে গেছে। তো যাই হোক, আর এই যে দেখো মাছ ভাজা হচ্ছে আমার সোনা পাপার জন্য, কারণ ইলিশ মাছ রান্না করেছে। আমার ছেলে কিন্তু মাছ খেতে ভীষণ পছন্দ করে, তো ইলিশ মাছ তো অত কাটা দেওয়া যাবে না, বাই চান্স কাটা টাটা লেগে গেলে বিপদ হতে পারে। তো তাই জন্য কিন্তু আমি হচ্ছে ওর জন্য পাঙাশ মাছ একটুখানি ভেজে রাখলাম। কারণ আর পিঠের দিকটা থেকে এনেছি যাতে তেল টেল না হয়, বাচ্চাদের আবার তেলওয়ালা মাছ টাছ খাওয়ালে পেট ব্যথা হতে পারে, তাই জন্য আমি তেল মাছ টাছ কিন্তু খাওয়াবো না। তাই জন্য পিঠের দিকের মাছগুলো যেগুলোতে মানে মাংস আছে সেই মাছগুলোই কিন্তু আমি ব্যবহার করছি ওর জন্য। তো যাই হোক, শুধু মনের মধ্যে যেদিকে যাচ্ছি সেদিকে যাচ্ছি, শুধু একটাই জিনিস মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, কখন আসবে, কখন তার মুখটা দেখবো। প্রায় ৬ মাস হয়ে গেছে তাকে দেখিনি, ছুঁইনি, কবে আসবে, মানে এইটা শুধু আমার এদিকে ওদিকে যেদিকে যাচ্ছি মানে ওইটাই মনে হচ্ছে, আর কিছু না। তো যাই হোক, আমার সোনা পাপাকে দেখো কত পণ্ডিত, পণ্ডিতের মতো পড়াশোনা করছে। এই যে দেখো, দেখেছো তো? যখন পড়াশোনার সময় হবে তখন কিন্তু আর বই নিয়ে বসবে না, এখন তো আর সময় হয়নি, তাই জন্য এত পণ্ডিত্য দেখাচ্ছে। তো যাই হোক, যখনই দেখবে তখনই দেখবে একটা পেন্সিল আর একটা পেজ নিয়ে এরকম বসে বসে লিখছে।
আর ও তো এখন সবে হাত পায় না, সব নিচে সব হাত পায়, তো নিজে নিজেই নিয়ে নেয়, ওকে আর দিতে হয় না। আর এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য কিন্তু আরও একটা গিফট আছে, এই গিফটটা দেখো তাহলে বুঝতে পারবে যে কি গিফট আনা হয়েছে। সত্যি কথা বলতে ওকে এই রকমই একটা ঘড়ি আমি আগের বছর পুজোর সময় কিনে দিয়েছিলাম, আর সেই ঘড়িটা ও ওইখানটাতে হারিয়ে ফেলেছে, সে নাকি খুলে রেখেছিল, সেইখান থেকে কেউ একজন নিয়ে নিয়েছে। সত্যি এত ছোটলোকি কারবার যেটা ভাবা যায় না। তো যাই হোক, কেউ একজন নিয়ে নিয়েছে, হয়তো লোভ সামলাতে পারেনি। কিছু কিছু মানুষ আছে যতই ওপরে উঠুক না কেন মানে আত্মাটা নিচুই থেকে যায়। কত নিচু মানসিকতা হলে এইরকম একটা কাজ করে, তাই না? বেডের উপর খুলে রেখে স্নান করতে গেছে, এসে দেখে আর নেই। তো কত নিচু মানসিকতা হলে এইরকম কাজ করতে পারে। তো যাই হোক, যে করেছে বেশ করেছে, ভালো করেছে, কারণ ওর ভগবানও ওর আত্মার পরিচয় পেয়েছে যে ও কি। তো যাই হোক, এই যে দেখো সেম এইরকমই ঘড়ি কিন্তু আগের বার ওর জন্য আনা হয়েছিল, কিন্তু যাই হোক কেউ একজন নিয়ে নিয়েছে ঘড়িটা, তারপর আবারও ঘড়িটা আনা হয়েছে। আর তোমাদের দাদাভাইয়ের ভীষণ পছন্দের কিন্তু এই ঘড়িটা ছিল, তাই জন্য আবারও আনা হয়েছে। আর দেখো আমি আজকের আরও একটা জিনিস শেয়ার করব তোমাদের সাথে। এই যে দেখো, এটা হচ্ছে আমার মানে বাবু হওয়ার পর থেকে এই প্রবলেমটা এসেছে, মানে ভীষণ কষ্টকর একটা প্রবলেম। আমার এরকম চোখ ব্যথা হয়, মানে মাঝে মধ্যেই বলা চলে, 15 দিন 10 দিন এরকম পরপরই চোখ ব্যথা হয়। চোখ ব্যথা হওয়ার পরে ভীষণ মাথা যন্ত্রণা করে, তারপরে ভীষণ বমি টমি করে অস্থির হয়ে পড়ি, তখন যেন আমি কাউকে চিনি না, আমার ব্রেনটে কোনো কাজ করে না এইরকম। তো এটা কিন্তু আমার আগে ছিল না, বাবু হওয়ার 2-3 মাস পর থেকেই কিন্তু এটা হচ্ছে। জানি না কি সাইড ইফেক্ট হয়েছে আমার সি সেকশনের পরে যে এইরকম কিছু একটা হচ্ছে। আমি কিন্তু ডাক্তারও দেখিয়েছি এই জন্য, কিন্তু তারাও কিছু বলতে পারছে না, ধরতে পারছে না। তো আমার মাঝে মধ্যেই এরকম হয়, ভীষণ কষ্ট হয়। এরকম হলে না আমি যেন কিছু করতে পারি না, আর বমি করতে করতে যে আমি এতটা অসুস্থ হয়ে পড়ি যেটা তোমাদের ধারণার বাইরে বা আমারও ধারণার বাইরে। আর মানে এমন সিচুয়েশন এসে যায় যেন আমি একদম কাউকে চিনি না, জানি না, কিচ্ছু না, একদম মানে শুয়ে পড়ি, যেন কোনো সেন্স নেই, কিচ্ছু নেই, বমি করতে করতে। তো ভীষণ কষ্ট হয়। তো তাই জন্য আজকে তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করলাম। আর যখনই এরকম হয় আর চোখটা ভীষণভাবে ব্যথা করে আর চোখটার যেন আগুন ছুটে যাচ্ছে এরকম মনে হয়, তো তখন কিন্তু আমি চোখের মধ্যে এরকম বরফ দিয়ে দিয়েই কিন্তু চোখটাকে একটু ঠান্ডা করার চেষ্টা করি। তো যাই হোক, এরপর ভাবছি আমি আরও অন্য কোনো চোখের ডাক্তার দেখাবো কিনা, এটাও ভাবছি, দেখি কি হয়। আর এই যে দুজন, ছোট্টবেলা থেকে আমার মা না আমার মেয়েকে মানুষ করেছে নিজের হাতে করে। তো আমার মেয়ের একটা আমার মায়ের প্রতি এত আকর্ষণ আছে যেটা ধারণার বাইরে। আমার মেয়ে আমার মাকে দেখলে ততটা শান্তি পায় যতটা আমাকে দেখলেও পায় না। আর এই যে একজন দুষ্টু কি বলছে একবার শুধু শোনো তোমরা।
সারাদিন এরকম দুষ্টুমি করলে হবে নাকি? হ্যাঁ হবে, হবে নাকি এরকম করলে, দুষ্টুমি করলে? দেখো কত দুষ্টু, দেখো একবার। এই দেখো মশারিটাকে নিয়ে, এই যে দেখো, এই দেখো কি অবস্থা হয়ে আছে। সারাদিন এরকম দুষ্টুমি করে, সারাদিন এরকম দুষ্টুমি করে। আজকে তোর খাওয়া বন্ধ।
আজকে তোর খাওয়া বন্ধ। হাসা হচ্ছে না, খেতে দিলে বুঝবি এখন। ওই পাগল।
আর আমার ছেলে দেখতে পাচ্ছ তো, অনেক চেষ্টার পর ওকে কিন্তু আমি ঘুম পাড়িয়েছি। এত দুষ্টুমি করে যেটা ধারণার বাইরে। আর ওর চোখে একদমই ঘুম কম, একটুখানি কোনো রকম ওর পাশে আওয়াজ হলেই ওর একদম ঘুম ভেঙে যায়। এটাই হচ্ছে সবচেয়ে প্রবলেম, ওর একদমই চোখে ঘুম কম। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। আর ওয়েট করো, আর একটু ওয়েট করলেই তোমাদের দাদাভাই চলে আসবে। এরপর যে নেক্সট ভিডিওটা আসবে সেটাতে কিন্তু অবশ্যই তোমাদের দাদাভাইকে দেখতে পাবে। তো যারা যারা তোমাদের দাদাভাইকে দেখতে চাচ্ছ আমার ভিডিওতে, তারা তারা একটুখানি ওয়েট করো। আর এই যে দেখো দুষ্টু সোনা, চোখে ভীষণ ঘুম কম, আর ঘুমিয়েও দেখো কত নড়াচড়া, কত অস্বস্তি বোধ দেখাচ্ছে। তো বাই, সবাই ভালো থেকো।